বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার লগ্ন থেকে একটা মজলুম সংগঠন। উনিশশো একচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠা হওয়ার পর বাতিলের আতঙ্কে পরিণত ছিল হয়েছিল এই মজলুম সংগঠন। বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আমির মাওলানা আবুল আলা মওদুদী রাহিমুল্লাহকেও ফাঁসির রায় দিয়েছিল তখনকার আদালত। আমাদের এই আন্দোলন ত্যাগের আন্দোলন, আমাদের এই আন্দোলন শহীদি রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠা পাওয়ার আন্দোলন। এই মজলুম সংগঠনে আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় নয়জন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে মিথ্যা অপবাদে। অপবাদটা আপনারা সবাই জানেন, কেন ফাঁসি দেওয়া হয়েছে তাও আপনারা জানেন। এবং জুলাই বিপ্লবের পর আরও ভালোভাবে সাংবাদিক ভাইয়েরা সেটা প্রকাশ করেছে। আমাদের যে নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এটা একটা জুডিশিয়াল কিলিং। জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে নেতৃত্ব শূন্য করে এই মজলুম সংগঠনকে বাংলাদেশের বুক থেকে চিরতরে মুছে ফেলতে চেয়েছিল ফ্যাসিবাদের দোসর, আওয়ামী ফ্যাসিজমের দোসররা। কিন্তু আল্লাহ আল্লাহ যে পরিকল্পনা, আল্লাহর যে পরিকল্পনা, এই পরিকল্পনার কাছে জাগতিক কোনো পরিকল্পনা কখনো সফলতা দেখিনি, সফলতা দেখতে পারেনি, দেখতে পারবেও না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের তিন নম্বর আয়াতে বলছে, আমি যখন ইচ্ছা করি মজলুমের হাতে কোনো জনপদের ক্ষমতা দিই বা দিতে চাই, তাদেরকে আমি ক্ষমতার আসনে উপবিষ্ট করি। মজলুমের উপর দিয়ে, দুর্বলের উপর দিয়ে ইসলামের বিজয় এসেছে। খাব্বাব, সুমাইয়া, বিলাল, তারা কি ছিল? রাখাল ছিল, কৃতদাস ছিল। তাদের উপর দিয়েই ইসলাম বিজয় হয়েছে, তাদের রক্তের বিনিময়ে ইসলাম বিজয় হয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশেও দেখা যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীও আপনাদের হাত ধরে, আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে আগামী নির্বাচনে এই মজলুম সংগঠন, আপনারা যদি এই মজলুম সংগঠনের পাশে থাকেন, দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেন এবং আল্লাহ যদি বিজয় দান করে, তাহলে এই মজলুম সংগঠনের হাতে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দিতে পারে। তারই উদাহরণ আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে, ডাকসুতে, টাকসুতে, রাকসুতে যে বিজয় আল্লাহ দিয়েছেন, আমরা কখনো কল্পনাও করিনি। সূরা নাসরে আল্লাহ বলছে, যা যা নাসরুল্লাহি ওয়াল ফাত, যদি আল্লাহ বিজয় দেয়, দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় নিবে। তার প্রথম যে নির্বাচন হয়েছে বিপ্লবোত্তর, বিপ্লবের পরে যে নির্বাচন হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, আপনারা দেখেছেন যে বিজয় আল্লাহ দিয়েছে, এটা আমরা কল্পনাও করিনি। তেমনি আগামী নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে মজলুম সংগঠনকে, বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনবেন এবং এই দেশকে একটা কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার জন্য আপনারা সকলে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বাংলাদেশ জামাত ইসলামকে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি NkTv khulna প্রতিনিধিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।